জয়ী হলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। দুপুরবেলা ফলাফল চূড়ান্ত হয়। নির্বাচন দপ্তরের পক্ষ থেকে তিনি জয়ী বলে ঘোষণা করেন। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রামনগরের রেকর্ড ভোটে জয়যুক্ত হয়েছেন তিনি। কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং আগরতলা পুর নিগমের উন্নয়নমূলক কাজে মানুষ খুশি। মানুষ সে নিরিখে তাকে কাজ করার সুযোগ দিয়েছে এবং এর জন্য তিনি রামনগরবাসীর কাছে কৃতজ্ঞ। রামনগরে উন্নয়নের স্বার্থে তিনি কাজ করবেন বলে জানান সংবাদ মাধ্যমকে।
একটা নতুন রাজনৈতিক আঙ্গিনায় দায়িত্ব আমাকে রামনগরের জনগণ তারা আশীর্বাদ করেছেন, কাজ করার সুযোগ রামনগর। মেয়র হিসেবে সারা আগরতলায় কাজ করেছি, কিন্তু পাশাপাশি রামনগর বিধানসভায়ও আমার আলাদা একটা দায়িত্ব আমি পেয়েছি। এটা আমি বলবো যে আমার কাছে এটা নতুন এবং নতুন অনুভূতি। বিধায়ক হিসেবে আজকে মাত্র সার্টিফিকেট পেলাম, এখন কাজ করে বুঝবো যে বিধায়কের কাজ কতটা এবং কী করা উচিত। এবং Tripura তো আমরা আগে থেকে আমরা জানি, যেহেতু সারা বছর ব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা, নেতৃত্বরা সবাই কাজ করে। সরকার, আমি বিশেষ করে বলবো আজকের এই জয়ের বিষয়ে প্রথম যদি যেটা হচ্ছে, এটা নরেন্দ্র মোদীজির উপর মানুষের আস্থা, বিশ্বাস এবং কাজের জন্য। দ্বিতীয়ত ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নেতৃত্বে সরকার যে কাজ করছে, মানুষ কিন্তু তার উপর আস্থা রেখেছেন। এবং বিশেষ করে পৌর নিগমের আমাদের কর্পোরেটর যে কাজ করেছেন তার উপর মানুষের আস্থা রেখেছে। তার সঙ্গে আমি বলবো যে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রামনগরের যিনি বিধায়ক ছিলেন জননেতা সুরজিৎ দত্ত, মৃত্যুর পর মানুষ, আমরা কিন্তু আবেদন রেখেছিলাম যে মানুষের কাছে যে যদি সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা জানাতে হয় তবে বিপুল সংখ্যক ভোট প্রদান করতে হবে। মানুষ কিন্তু রামনগরের ভোটাররা কিন্তু সেই দিকে সাড়া দিয়েছে, আমি বলবো। তারপর ওনার যে সহধর্মিণী প্রতিমা দত্ত, উনিও কিন্তু আমার পক্ষ হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য রামনগরবাসীর কাছে আবেদন রেখেছিলেন। এটা একটা সাড়া। আর তারপর বলবো যে রামনগরের যারা কার্যকর্তা আছে, যারা ভোটাররা আছে, আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে, আমার আশীর্বাদ রেখেছে। আমিও চেষ্টা করব আমার যতটা সম্ভব সারা আগরতলার সঙ্গে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
দীপকবাবু, আপনি এখন এমএলএ হয়েছেন, তো মন্ত্রিসভায় কি যাবেন? কথা হয়েছে কিছু এরকম?
না, আমাকে তো দল দিয়েছে রামনগরে কাজ করার জন্য, মানুষ আমাকে ভোট দিয়েছে রামনগরে কাজ করার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.